দলীয় প্রার্থীর নির্বাচনী গণসংযোগ ও সভায় অংশ নেওয়ার কারণে বাংলাদেশ খেলাফত মজলিস নেতাকে পেটালেন জমিয়তে উলামায়ে ইসলামের নেতাকর্মীরা। শনিবার বিকেলে সুনামগঞ্জের সদর উপজেলার গৌরারং ইউনিয়নের হোসেনপুর গ্রামে এ ঘটনা ঘটে। আমার দেশ পত্রিকা সহ কয়েকটি গণমাধ্যমে এমনই একটি সংবাদ প্রচারিত হয়েছে। এরপর এ নিয়ে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনা সমালোচনা। তবে অনুসন্ধানে জানা গেছে উক্ত সংবাদটির কোনো ভিত্তি নেই। জমিয়তের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিউজটি করা হয়েছে। জানা গেছে, আমার দেশ পত্রিকার সুনামগঞ্জের প্রতিনিধি মিথ্যা নিউজের জন্য নাকি ক্ষমা চেয়েছেন। সূত্র বলছে, প্রকৃত ঘটনা হলো একজন মজলিস নেতাকে তারই দলের কিছু নেতাকর্মী মারধর করেছেন। একটি সামাজিক সংগঠনকে কেন্দ্র করে তাদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকেই এই অপ্রীতিকর ঘটনা ঘটে। অথচ পরিকল্পিতভাবে এর দায় চাপানো হয়েছে জমিয়তের উপর, যেন রাজনীতির মাঠে বিভ্রান্তি তৈরি করা যায়। আমার দেশের সাংবাদিকের এমন বিভ্রান্তিকর সংবাদের সমালোচনা করছেন নেটিজনরা। তাদের বক্তব্য, আমার দেশ পত্রিকা আমাদের একটা আস্থার জায়গা, সুতরাং মিথ্যা এবং বানোয়াট নিউজ থেকে বিরত থাকার অনুরোধ রইল।